প্রথম প্রশ্ন করেছেন, বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার সময় মধ্যমা শাহাদাত আর বুড়া আঙ্গুল দিয়ে খেতেন। আমরা আমলের ক্ষেত্রে কি শুধু শুকনা খাবার খাওয়ার ক্ষেত্রে এই সুন্নাহ পালন করব, নাকি তরল খাবারেও আমল করতে হবে? আমি ভাত খাওয়ার সময় আমল করার চেষ্টা করলেও পারিনি, অনেক সময় লাগে খেতে। এক্ষেত্রে যদি আমল না করি সেক্ষেত্রে গুনাহগার হব? আল্লাহ হেদায়েত দান করেন। হাতের তিনটি আঙ্গুলের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন, মানে ওইভাবেই খেতে হবে না এটি আদাত অভ্যাসের বিষয়? এটি এবাদত নয়। প্রথম কথা, এটি এবাদত নয়। এবাদত যদি হয় তাহলে তার অনুসরণ করতে হবে, আর যদি আদাত হয়, অভ্যাসের বিষয়গুলি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ ভালোবাসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি ভালোবাসতেন, মধু ভালোবাসতেন, সেজন্য আপনাকেও ভালোবাসতে হবে এমন কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যবের রুটি খেতেন, তো যবের রুটি তো খান না আজকালকার মুসলিমরা, উঠেই গেছে, কি করবেন তাহলে? আল্লাহ সঠিক বুঝ দান করুন। ফরজ ওয়াজেবের হয়তো এলেম নেই অধিকাংশ মানুষের, আর আমল নিয়ে ফরজ ওয়াজেব ঘাটতি, কবিরা গুনাহ করছেন, আর এইদিকে কয় আঙ্গুলে খাবো? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন আঙ্গুলে খেয়েছেন, তো আমি কি চার আঙ্গুলে পাঁচ আঙ্গুলে খেলে গুনাহগার হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, অসার কথাবার্তা। আল্লাহ সঠিক বুঝ দান করুন। প্রথম কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন আঙ্গুল যখন জেনেছেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেতেন ওটা জানতে হবে। জীবনে ভাত খেয়েছেন? হ্যাঁ, ভাত তরকারি দিয়ে মেখে, মাছ গোস্ত দিয়ে মেখে খেয়েছেন জীবনে? এভাবে আরবরা পেয়েছে তখন? তাহলে যখন ভাত খাননি, ভাত খেলে তো আর তিনটা আঙুলে খাওয়া যাবে না। তো আপনি ভাত খাচ্ছেন আর তিন আঙুল দিয়ে অনেকক্ষণ খেতে লাগে, তা আপনার অজ্ঞতার কারণে আপনি চরমপন্থা অবলম্বন করছেন, বাড়াবাড়ি করছেন, গুনার কাজ এটি। তানাত্তু ফিদ্দিন, দিনের ক্ষেত্রে চরমপন্থা অবলম্বন করা, বাড়াবাড়ি করা গুনার কাজ। জি, আল্লাহ সঠিক বুঝ দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকনো জিনিস খেতেন, খেজুর খেতেন, তো খেজুর তো তিন আঙ্গুলি ধরত। হ্যাঁ, তারপরে আরও শুকনো যেসব জিনিস হতে পারে, যে কোনো শুকনো জিনিস ধরলে তিনটে আঙুলে ধরা যেতে পারে, পিস পিস হয়ে আছে। আর আসলে মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মূল খাবারই ছিল খেজুর, খেজুর আর পানি, খেজুর আর পানি। এক চাঁদ, দুই চাঁদ, তিন চাঁদ পার হয়ে চলে যেত, হাদিসে রয়েছে। মা ইউকাদু ফি বাইতিহি নার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের বাড়িতে চুলা জ্বালাবার ব্যবস্থা থাকতো না। তো ওই সুন্নাত পালন করেন, সব দান খায়রাত করে দিয়ে, আর তারপরে এরকম করেন যে চুলা টুলা জ্বালাবো না। দেখেন কিভাবে আপনি চলতে পারেন আর আপনার পরিবার আপনার সাথে থাকতে পারে। তো কথা হচ্ছে যে বিষয়গুলি বুঝার চেষ্টা করতে হবে, বাড়াবাড়িতে বাঁচতে হবে এবং কোরআন হাদিস পড়ে ওস্তাদের কাছ থেকে বুঝতে হবে। নিজের সেলফ স্টাডি করে ইসলাম বুঝবেন না। তিন তিন আঙুলে খেতেন, আমিও তিন আঙুলে শুরু করলাম ভাত খেতে, এটা তো চলবে না। জি।